নিঃসন্দেহে জানি যে শহীদগণ মৃত্যুবরণ করে না, তার শহীদের দরজা হচ্ছে তিন তৃতীয় স্তর, এবং সিদ্দিকগণের হয়েছে দ্বিতীয়, এবং নবীগণ হয়েছে প্রধান। যদি সিদ্দিকগণ যদি না মারা যায়, যদি যারা শহীদ হয় ইসলামের রাস্তায়, যারা সাহাবায়ে কেরামগণ তাজা রক্ত দিয়ে শহীদ হয়েছে, তারা যদি জীবিত থাকে, তাহলে রাসূল কিভাবে মৃত্যু হয়? আমার প্রশ্ন বুঝে পড়ে না।
নূর নবী বানাইছেন আল্লাহ প্রেমের কারণে, নূর নবী বানাইছেন আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডোরি বন্দরে মদিনার শোনে। আল্লাহ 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 আল্লাহ। নূর নবী বানাইছেন আল্লাহ প্রেমের কারণে, নূর নবী বানাইছেন আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডোরি বন্দরে মদিনার শোনে। আল্লাহ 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 আল্লাহ। বানাইলেন কত জাতি, কোরআন কয় নূরের জ্যোতি, বানাইলেন কত জাতি, কোরআন কয় নূরের জ্যোতি, বানাইয়া এশকের বাতি, বানা এশকের বাতি রাখলেন গোপনে, প্রেমের ডোরি বন্দরে মদিনার শোনে। আল্লাহ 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 আল্লাহ। দুই কদমে চুমুকাবো, দুই চুমুকাবো চরণ দুলি মাখবো গাই, আমরা চরণ দুলি মাখবো গাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। আল্লাহ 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 আল্লাহ, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। আল্লাহ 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 আল্লাহ, আমার নবী হাবিবুল্লাহ করেন দুরুদ আল্লাহ তাআলা। নবী আমরার হাবিবুল্লাহ করেন দুরুদ আল্লাহ তাআলা। গরিব আমরা বাংলাদেশে, গরিব মোরা বাংলাদেশে, কেঁদে মুখ বাসায়, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। আল্লাহ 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 আল্লাহ, দুই কদমে চমকাবো, দুই কদমে চরণ দুলি মাখবো ঘাই, মোরা চরণ দুলি মাখবো ঘাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বাবারা আমার, বন্ধুরা আমার, গভীর মনোযোগ। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে সরকারে দো আলমের বরকতে আল্লাহ রাব্বুল আলামিন তামাম পৃথিবী সৃষ্টি করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য আমরা মিলাদুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সালাতু ওয়াসাল্লাম আসলে খুশি হই, কারণ হলো মিলাদের মধ্যে আমরা সিরাতকে খুঁজে পাই। জোরে বলুন সুবহানাল্লাহ। আগে নবীজির জন্ম হয়েছে, তারপরে সিরাতের আলোচনা হয়েছে। আমরা একশো বার সিরাত মানি। আরে বন্ধুরা আমার, সিরাত অবশ্যই মানতে হবে। কোন মানুষ যদি সিরাত না মানে সে কোনোদিন মুমিন হতে পারবে না। বুঝতে হবে, বুঝতে হবে। মিলাদ হইছে জন্ম আলোচনা, সিরাত হইছে রাসূলের জীবনী আলোচনা। জুড়ে বলুন সুবহানাল্লাহ। মায়ের নবী সরকার দু আলম যখন দুনিয়াতে তাশরীফ আনবেন, আয় দুনিয়াবাসী, দিন পাগল হয়ে গেল, রাত্রে পাগল হয়ে গেল। আল্লাহর দরবারে ফরিয়াদ জানান, মালিক, ও প্রভু দুনিয়া, ও আমরার মালিক স্রষ্টা, এই রাসূলকে পাঠানোর পরে ধন্য হয়ে যাবে পৃথিবী। আল্লাহ গো, আমি আপনার কাছে দরখাস্ত জানাই, এই দিনের মধ্যে আমার সরকারে দু আলমকে দুনিয়ার বুকে পাঠা।
দিন পাগল হয়ে গেল, রাত্রে আল্লাহর দরবারে দরখাস্ত করে, মালিক, যেই রাত্রে ইবাদত বন্দিগি মানুষ করেন, ইবাদত বন্দিগি করে, আল্লাহ আপনার দরবারে ফরিয়াদ জানাই মাবুদ গো,
রাত্রে আমার সরকার দু আলমকে আমার কাছে পাঠাও। রাত এবং দিনে এমন ঝগড়া বিবাদ লেগে গেল, তর্ক বিতর্ক শুরু করে দিল, কারণ কার্যের মধ্যে আসবে সেই ধন্য হবে। আল্লাহ বলেন, আমার সরকারে দু আলমকে এমন সময় পাঠাইব, না রাত্রে খুশি হবে না দিন খুশি হবে। আমি সুবহে সাদিকের সময় মাওলায়ে করিম তার বন্ধুকে দুনিয়াতে পাঠাইলে।
রাত্রেও বাহাদুরি করতে পারে নাই, দিনেও বাহাদুরি করতে পারে নাই। রাতের শেষ অংশ, দিনের শুরু অংশ, এমন এক সময়ের মধ্যে আল্লাহ রাসূল
সাল্লাল্লাহু তাআলা আলাইহি সালাতু ওয়াসাল্লাম আগমন করলেন। তামাম পৃথিবীটা খুশিতে আত্মহারা হয়ে গেল।
আব্দুল মুত্তালিব বলেন, এরে দুনিয়ার মানুষেরা, সরকার দু আলম যখন দুনিয়াতে তাশরীফ আনেন, আমি দেখতেছি খানায় কাবা আমার বাড়ির দিকে ঝুঁকি অবস্থায়। আমি প্রশ্ন করলাম, খানায় কাবা রে,
তুমি আমার বাড়ির দিকে ঝুঁকি দিছো কেন? বলে, আব্দুল মুত্তালিব রে, তোমার ঘরের মধ্যে এমন একজন মেহমান আসবে, সেই হবে কাবারও কাবা। কে বলে নবীজি নূরের পুতুল,
কে বলে নবীজি
গোলাপের এই ফুল, নইসে পুতুল নইসে গোলাপ, নূর আল্লাহ ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলা ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী। আর শাফায়াতের কান্ডারি রাসূলুল্লাহ ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলা।
কাবায় ঝুঁকি দিয়েছেন। এই জন্য বললাম বাবার আমার, বন্ধুরা আমার,
মিলাদের মধ্যে সিরাত অবশ্যই আসতে হবে। সিরাত রাসূলের সুন্নত, সিরাত রাসূলের পাঞ্জাবি, সিরাত রাসূলের জীবন অবস্থা, ইসলাম যে
যে জায়গায় কায়েম করেছে, মক্কার অলিতে গলিতে ইসলাম কায়েম করেছে। রাসূলের সুন্নত মিসওয়াক করা, রাসূলের সুন্নত পাগড়ি পরা, রাসূলের সুন্নত জামা পরা, রাসূলের সুন্নত দাড়ি রাখা, ওইগুলো হয়েছে রাসূলের সিরাত।
আমরা সিরাতুন নবী একশো বার মানি, মানেন কি মানেন না? একশো বার মানি। মিলাদের ভিতরে সিরাত আছে, সিরাতের ভিতরে মিলাদ নাই। সিরাতের ভিতরে মিলাদ নাই, মিলাদের ভিতরে সিরাত আছে। যদি কেউ সিরাতকে অস্বীকার করে তার কোনো ঈমান থাকবে না। বাবারা আমার, বন্ধুরা আমার, ওই দিকে যাব না। হায়াতুন নবী জিন্দেগি শেষ হয়ে যাবে সোমবার বিগত রাত্রে রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাতু ওয়াসাল্লামের প্রচন্ড জ্বর শুরু হয়ে গেল, শরীরটা আস্তে আস্তে ভারী হয়ে গেল।
মা ফাতেমা যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহু কেঁদে কেঁদে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার গায়ে দেখলাম প্রচন্ড জ্বর। রাসূলের একজন ছেলে ছিলেন, পালিত একজন পুত্র ছিলেন, উনি বলতেছেন, ওগো বাবা, আপনার শরীরে এত তাপ, আমার হাত যখন আপনার গায়ে দিয়েছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার হাতটা অনেক গরম হয়েছে। আল্লাহর নবী সরকার দো আলম বলতেছেন, আমরা যেহেতু পয়গাম্বর, আমাদের পরীক্ষা যেমন মিষ্টি, আমাদের শানও তেমন মিষ্টি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা কিন্তু তোমরার মতন সাধারণ নই। হাতটা রাখার বলেন, যায়েদ ইবনে হারিস বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন আপনার গায়ে হাত, মাথা মুবারকের মধ্যে হাত রাখলাম, আমার হাতটা গরম হয়েছে। সরকার দো আলম বলতেছে, আমি তো নবী, আমার তো পরীক্ষাও তেমন হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। উনি বিদায় নিলেন, শরীরটা নরম হয়েছে। আল্লাহ রাসূলের এই অবস্থা দেখে মা ফাতেমা তুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না শুরু করে দিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সালাতু ওয়াসাল্লাম মা ফাতেমাকে বলতেছে, মা তুমি আমার কাছে আসো। খানা খানে জানি কাঁধের মধ্যে নিয়ে কি জানি চুপি চুপি বললেন। সঙ্গে সঙ্গে ফাতেমা তুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহু মুস্কি মুস্কি হাসা শুরু করে, জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। সাহাবীরা প্রশ্ন করলেন, সাথে যারা ছিল তারা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই কঠিন মুহূর্তে মা ফাতেমা তুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহু মুস্কি মুস্কি হাসতেন, কারণ কি? বলতেছেন, আমার সরকার দো আলম বলতেছেন, কিছু দিনের ভিতরে আমি ওনার সাথে মুলাকাত করব আর আমি জান্নাতের সরদার হব। জোরে বলুন সুবহানাল্লাহ। ও বাবারা আমার, ছয় মাস পরে সরকার দো আলমের জানের টুকরা মা ফাতেমা তুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়া থেকে বিদায় নেই। যেই সংবাদটা দিয়েছিলেন, দুনিয়াতে থাকা অবস্থায় মা ফাতেমাকে বলতেছেন, তুমি জান্নাতের সরদার হবে। সুবহানাল্লাহ। বাবারা আমার, বন্ধুরা আমার, শরীরের অবস্থা খুব গাইল, আস্তে আস্তে নরম হয়ে গেল। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে হুকুম করলেন, আজরাইল যাও যাও আমার বন্ধুর কাছে যাও। মাওলায়ে করিম বলতেছেন, আজরাইল তুমি একা যাইবে না, জিবরাইল আমার বন্ধু, নবীর সাথে বড় বন্ধুত্ব ছিল, জিবরাইলকে আগে নিয়ে যাও। আগে জিবরাইল ঘরের মধ্যে প্রবেশ করবে, তারপরে তুমি ঘরের মধ্যে প্রবেশ করো। সুবহানাল্লাহ। একটু গভীর মনোযোগ দাও বাবার আমার, বন্ধুরা আমার।
জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে সাথে করে নিয়ে আসলেন, সালাম দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার সাথে আমি আসছি, আপনার সাথে আসছি, আল্লাহ তো আপনাকে পছন্দ করেছে। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আগে সালাম দিলেন, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম একটু বাহিরে। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের কণ্ঠ শোনার মতোই আমার রাসূল মুসকি মুসকি হাসি শুরু করলেন।
মা ফাতেমার ভিতরের মধ্যে একটা বাড়ি দিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জানি কেমন একটা কণ্ঠ শুনতে পেরেছি, জীবনে তুমি যার কণ্ঠের মানুষ কোনোদিন আমি দেখি নাই। মায়ের নবী সরকার দো আলম বলতেছেন, উনি সাধারণ মানুষ নয়, উনি হলেন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। মা গো, আমি এই দুনিয়া থেকে কিছুক্ষণের মধ্যে চলে যাব, তুমি কান্নাকাটি করো না, ধৈর্য ধরো, ধৈর্য ধরো, কিছুক্ষণের মধ্যে আমি দুনিয়া থেকে বিদায় নিব।
সরকারে দো আলম বলতেছেন, আজরাইল আসো ভাই, আমার কাছে আসো। আল্লাহ বারবার বলে দিয়েছেন, এরা আজরাইল এমন একজন লোকের কাছে যাইবারে, পৃথিবীর সামান্য লোক নয়, যার কাছে আমি পৃথিবীর কোন মানুষের কাছে জান কবজ করার আগে আমি অনুমতি দেই নাই রে, অনুমতি দেই নাই। আমি একজন মানুষকে দিয়েছি, যিনি হলেন রাহমাতাল লিল আলামিন।
আরে দয়ার নবী প্রেমের সহবি আর আসবে না জগৎ।
পারেন না গলত, পারেন না স্যার?
দয়াল নবী প্রেমের সহবি আর আসবে না জগৎ।
মায়ের নবী সরকার দো আলম বলতেছেন, আজরাইল আসো, আমার কাছে আসো। হাদিসে মুবারকার মধ্যে আসছে, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরেশতা এক হাজার কোটি ফেরেশতা নিয়ে
নাই মাসুলের দরবারে হাজির হলেন। বাইহাকি শরীফের মধ্যে স্পষ্ট লিখেছেন, এক হাজার লক্ষ ফেরেশতা নিয়ে মায়ের নবী সরকার দো আলমের ঘরে প্রবেশ করলেন।
এর দুনিয়ার মানুষেরা বুঝে নাও, বুঝে নাও কেমন নবী ছিলেন। আল্লাহু আকবার বলেন, তোমাকে কোন মুহূর্তে জান কবজ করবে তুমি বলতে পারবা না। পারমিশন দেওয়ার পরে বলতেছেন, আমার সরকারে দো আলম যদি পারমিশন দেয় ঢুকবায়, না হলে ঢুকবায় না। এরে মুহাদ্দিস, মুফতি, মুনাজির, আপনার কাছে প্রশ্ন করতে চাই, পৃথিবীর কোন মানুষকে জান কবজ করার আগে
অনুমতি চাই নাই, অনুমতি চাই নাই, একজনের অনুমতি দিতে হচ্ছে, তিনি হলেন রাহমাতাল লিল আলামিন।
মায়ের নবীর প্রবেশ করলেন, করার পরে ইতিহাস অনেক লম্বা, শর্ট করে নিয়ে আসছি। যখন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম
ওনার দেহের মধ্যে হাত রাখলেন, তখনও উম্মতকে বলে নাই, বলতেছে আজরাইল কখন আমার জানটা কবজ হবে একটু সহজ করো না।
আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম চোখের পানি ছেড়ে ছেড়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, পৃথিবীর এত সহজ মৃত্যু কাউরে দেই নাই, কাউকে দেই নাই। ওই সময় চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদতেছে আজরাইল, আমি দেখতেছি আমার বড় কষ্ট হচ্ছে, সমস্ত কষ্টটা আমার উম্মতের কষ্ট না, আমি নবীকে দিয়ে দাও। এই সময় রাসূল আমার উম্মত, এরে উম্মতদেরকে বলে নাই, সমস্ত কষ্টগুলো আমি নবীকে দিয়ে দাও, কেমন করে আমার উম্মতেরা সহ্য করবে? হাদিসে মুবারকার মধ্যে বলা হয়েছে এমন কষ্ট উনি বলতেছেন, উহুদ পাহাড়টা যেমন ওনার দেহ মুবারকের মধ্যে রাখা হয়েছে, ওই সমস্ত কষ্টগুলো দিয়ে দাও। আর একটা প্রশ্ন করলেন আজরাইল, আজরাইল রে, আমি যখন দুনিয়ার থেকে বিদায় নিব, আমি তো এখন চলে যাব, আমার উম্মতের কি হবে? হঠাৎ করে দেখতেছেন মায়ের নবী কিছুক্ষণের মধ্যে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার কাছে নাই। কিছুক্ষণের মধ্যে অর্থাৎ আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম চোখের পলকে পৃথিবীর এক প্রান্তর থেকে আরেক প্রান্তর আসতে পারে। কিছুক্ষণের মধ্যে দেখলেন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বসা, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এখানে নাই। জিবরাইলকে সাক্ষী রেখে বলতেছে, জিবরাইল রে, তুমি তো আমার বন্ধু ছিলাই, তুমি তো সব সময় আমার পাশে থাকতাই, আমি যখন চলে যাব আমার উম্মতের কি হবে, আমার উম্মতদেরকে দেখে দেখবে। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখলেন হঠাৎ করে নাই, কিছুক্ষণ পরে আবার দেখলেন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, মায়ার নবী রহমাতুল লিল আলামিন, আল্লাহ বলতেছেন আপনার উম্মতের জামিনদার আল্লাহই হয়ে যাবে। উম্মতদেরকে আল্লাহর হাওলা করে দিয়েছে। আর সেই উম্মত হয়ে কেমন ভাবে আমরা হেসনেস করি, যেই বিপদের সময় রাসূল উম্মতদেরকে বলেন নাই সাফায়াতের কান্ডারি হবেন, সাফায়াতের কুবরা হবেন, কাউসারের মালিক হবেন, পুলসিরাতে যাকে পাওয়া যাবে, পেরেশানির মধ্যে যাকে পাওয়া যাবে, কোন দিকে আমার উম্মত জাহান্নামে চলে যায়, কোন দিকে হাউজে কাউসারের জন্য পিপাসিত হয়ে যায়, দৌড়াইবে দৌড়াইবে দৌড়াইবে, সমস্ত নবীরা নাফসি নাফসি বলবে, একজনই মাকামে মাহমুদের মধ্যে বলবে, আল্লাহ আমার উম্মতদেরকে মাফ করে দাও। ওহো মায়ার নবী গো, তুমি প্রেম শিখায়া লুকাইলা, ওহো মায়ার নবী, জোরে জোরে, ও তুমি প্রেম শিখায়া।
এইভাবে যখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর রান মুবারকের মধ্যে হুজুর সাল্লাল্লাহু তাআলা
আলাইহিস সালাতু ওয়াস সালাম শেষ শেষ ত্যাগ করলেন যখন সবাই কান্নাকাটি শুরু করে দিল। একজন সাহাবী ছিল সালমান ইবনে ওয়াদ ওবাইদ রাদিয়াল্লাহু সালমান ইবনে উবাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি দেখলেন রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম দুনিয়া থেকে বিদায় নিয়েছে। উনি কান্নাকাটি শুরু করলেন, দৌড়ায় গেলেন, আরে আবু বকর, মায়ার নবী রাহমাতুল লিল আলামিন তার দুনিয়ার বুকে নাই। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে দেখলেন মায়ার নবী শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। উনি ওনার চাদর চেহারা মুবারক থেকে চাদর মুবারকটা পরাইলেন, পরাই ললাটের মধ্যে তিনটা চুম্বন খাইলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো বিদায় নিলেন। মায়ের নবী বলতেছেন, আমাদেরকে কোনোদিন তোমরা মৃত বলো না। সুবহানাল্লাহ বললেন। শহীদরা যেহেতু মৃত নয়, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়ে যায় তাদেরকে যদি আমরা মৃত্যু বলতে পারি না, কেমন করে নবীদেরকে মৃত্যু বলবো? মেরাজ শরীফে যখন গিয়েছিলেন দেখতেন সমস্ত নবীরা প্রত্যেকের কবরে কবরে দাঁড়াইয়া দাঁড়াইয়া সালাম এবং সালাত ও সালাম এবং সালাত করতেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। হাদিসে মুবারকের মধ্যে বলা হয়েছে যে প্রত্যেক নবীগণ জীবিত, আল আম্বিয়া মাসুম, সমস্ত নবীরা নিষ্পাপ, সমস্ত নবীরা নিষ্পাপ। এই জমিনকে আল্লাহ রাব্বুল আলামিন নবীদের জন্য হারাম করে দিয়েছেন, স্পষ্ট করার কত শক্তি নাই। কেমন করে নবী বলি আমরা পচে গেছে গলে গেছে, জোরে বলা যাবে কি নাউজুবিল্লাহ। আল আম্বিয়া মাসুম, সমস্ত নবীরা নিষ্পাপ, নিষ্পাপদের কেমন করে স্পষ্ট করবে? জমিনকে হারাম করে দিয়েছে, স্পষ্ট করার কোনো ক্ষমতা তাদের নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। মেরাজের ঘটনা আমরা জানি, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখলেন দাঁড়ায়া দাঁড়ায়া নামাজ। জোরে বলুন সুবহানাল্লাহ। যদি আমরা নিঃসন্দেহে জানি যে শহীদগণ মৃত্যুবরণ করে না, তার শহীদের দরজা হচ্ছে তিন তৃতীয় স্তর, এবং সিদ্দিকগণের হয়েছে দ্বিতীয়, এবং নবীগণ হয়েছে প্রধান। যদি সিদ্দিকগণ যদি না মারা যায়, যদি যারা শহীদ হয় ইসলামের রাস্তায়, যারা সাহাবায়ে কেরামগণ তাজা রক্ত দিয়ে শহীদ হয়েছে, তারা যদি জীবিত থাকে, তাহলে রাসূল কিভাবে মৃত হয়? আমার প্রশ্ন বুঝে পড়ে না, প্রশ্ন আমার বুঝে হয় না। যেই সোহাদায়গণ সিদ্দিকগণ তারা সুপারিশ করতে পারবে, তারা জীবিত খবরে আমরা জানি তারা সুপারিশ করতে পারবে, রাসূল কিভাবে সুপারিশ করতে পারবে না? এই প্রশ্ন বুঝে আসে না। আপনাদের আসতে পারে, আমার বুঝে আসে না। এইগুলো বুঝতে হলে প্রেম প্রীতি লাগবে, খালি শরীয়ত দিয়ে টানাটানি আমরা মারিফত হলতে শুধু গান গলি হবে না, তাসাউফ, ইলমে তাসাউফ করতে হবে। খালি অনুবাদ করে পড়ে অনুবাদ পড়ে পড়ে আলেম হওয়া যায় না। অনুবাদ কিসের জন্য হলো, কেন হয়েছে, কোন প্রেক্ষাপটে হয়েছে, কেন নাজিল হয়েছে, তার আগে কি পিছে কি জানতে হবে। কথা বলেন ঠিক না? কথা বলেন ঠিক হবে? বুঝতে হবে এই শানে নজরুল কেন নাজিল হয়েছে, কোন কারণে নাজিল হয়েছে। এটা লাগবে আজমত, এটা লাগবে আদব। যদি আপনার প্রতি আমার প্রতি আদব থাকে, দেখবেন আপনাকে আমি বাঁচাইতে অনেক চেষ্টা করব। আর যদি আপনি আমার সাথে, আমি আপনার সাথে শত্রুমি থাকে, দেখবেন আপনাকে আমি কিভাবে ফেসে ফেলাইব। এদিকে যান,
কিন্তু দেখবেন কোন অবস্থায় এমনি ফেসা পালাইতে পারি। অর্থাৎ কোরআন নাজিল হয়েছে স্পষ্ট, কোরআনে কোনো ভুল নাই। ব্যাখ্যা করতে গিয়ে আমরা অনেক কিছু করি। বাবার আমার, আজকে থেকে তিরিশ বছর আগে, পঞ্চাশ বছর আগে আজমির থেকে হবিগঞ্জের রাস্তাটা কেমন ছিল যারা মুরব্বী তারা বলতে পারবেন। আজকে নাতিদের কিছু গল্প শোনান, বলবেন কি এগুলো গল্প, এগুলো এমনি জাহিল যুগ, এগুলো ডিরেক্ট, এগুলো আমরা পছন্দ করি না, জানি না। আজ থেকে দেড় হাজার বছর আগে, শত শত বছর আগে কিতাবগুলো ছিল সহি। ওই কিতাবের পাঠগুলো আমি আরো সহজ করে দেই, যারা প্রাইমারিতে পড়েছেন, আজ থেকে বিশ বছর আগে এই পাঠগুলো এখন নাই, আছে নাই, হাড্ডু মাড্ডু নিয়ে আসছে। আর আমি আর বলছি আগে আমি হব সকালবেলার পাখি, সবার আগে কুসুমবাগে উঠবো আমি। দেখি সকালে উঠি আমি মনে মনে বলি সারাদিন যেন আমি ভালো হয়ে চলি। এই পাঠগুলো নাই, আছে? আওয়াজে বোঝা যায়। আজমত, আদব, আখলাক সব তুলে দিয়েছে, মুসলমানদের মধ্যে ফেরকা সৃষ্টি করে দিয়েছে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কান্না শুরু করলেন, বলতেছেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি তো আমাদেরকে ছেড়ে চলে গেলেন। মায়ের নবী বলতেছেন না না, আমি দুনিয়া থেকে পর্দা করেছি, আমি হইলাম হায়াতুন নবী। জুড়ে বলছেন। এই জন্য উম্মতরা যখন এক মহব্বত নিয়ে তাজিমে মুস্তাফা নিয়ে দুরূদ ইস্তিগফার করে দুরূদ শরীফ পাঠ করে রাসূল বলেন, আমি আমাকে আল্লাহ রাব্বুল আলামিন এতটুকু ক্ষমতা দিয়েছেন, আমি স্বয়ং রাসূল তাকে দেখতে পাই। আল্লামা তাকিউদ্দিন সুবুকি রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি শিফাউল শিফাউস সিকাম গ্রন্থে বলেন, হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সালাতু ওয়াস সালামের দাফনের পর আল্লাহ তাআলা তার রূহ মুবারক দেহ মুবারকের মধ্যে ফেরত পাঠিয়ে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত ইমামে বুখারীকে আমরা সবাই বিশ্বাস করি, ইমামে বুখারীকে যারা আমরা নিঃসন্দেহে মানি, ইমামে বুখারীর উস্তাদরে মানতে হবে নি। ইমামে বুখারীকে যেভাবে মানে ইমামে বুখারী রাদিয়াল্লাহু তাআলা বলতেন, আরে দুনিয়ার মানুষেরা, আমি যখন একটা মাসআলা যখন আমাকে মানুষের প্রশ্ন করত, আমি যখন মাসআলাটা বুঝতাম না, তখন আমি আগে গোসল করতাম। কি করতাম? এখন রাস্তাঘাটে মাসআলা দেওয়া হয়, বললেন উনি বলতেছেন, তো বিখ্যাত একজন আলেম ছিলেন, উনি বলতেছেন দুনিয়ার মানুষেরা, আমি যখন আমাকে যখন একটা মাসআলা বলা হতো, আমি তখন গোসল করতাম, গোসল করার পরে দুই রাকাত নামাজ নামাজ পড়তাম, এর মসজিদে নববীর পাশে দুই রাকাত নফল নামাজ পড়তাম, পড়ার পরে মুরাকাবা মুশাহাদার মাধ্যমে রাসূলকে বলতাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই মাসআলার তো আমি বুঝি নাই, আমাকে একটু বুঝাইয়ে দে। রওজাতুল মুবারাকাত থেকে যখন একটা ইশারা আসতো, যখন আমি এখান থেকে কোন ইঙ্গিত পাইতাম, তখন মাসআলা সমাধান দিতাম। জোরে বলুন সুবহানাল্লাহ। ইমামে বুখারী বলতেছেন, রাসূলের দরবারে গিয়ে হাজিরা দিতাম, হাজিরা দেওয়ার পর রাসূল যখন আমাকে কিছু বলতেন তখন আমি উত্তর দিতাম। এখন রাস্তার ঘাটে ঘাটে দাঁড়াইয়া দাঁড়াইয়া মাসআলা দিয়ে দিই, নিজের উপরে মাসআলা পড়লেই মাসআলা ডিলেট, যদি পরের উপরে মাসআলা পড়ে এই মাসআলা ঠিক আছে। মাসআলা দেওয়ার শর্ত বুঝেছেন?
দুই রাকাত নফল নামাজ পড়তেন, ওযু করতেন, তারপর একটা মাসালা বলতেন। আর রাস্তা দিয়ে হাঁটলে মাসালার সব অভাব নাই। যদি নিজের উপর পড়ে যায় মাসালা দিয়ে দেই, যদি অন্যের উপর পড়ে যায় ঠিক আছে, ঠিক না ঠিক? সকলকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুক। আমরা নিঃসন্দেহে জানি হায়াতুন নবী, জিন্দা নবী, সরকার দু আলম জিন্দা নবী। আমরা যখন দুরূদ ইস্তিগফার পড়ি, রাসূলের উপর দুরূদ পড়ি, আমরা ওই দুরূদগুলো রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে পৌঁছে দেওয়া হয়। এমনকি রাসূল হাদিস মুবারকের মধ্যে বলা হয়েছে, উম্মত যখন গুনাহ করে আমি দেখতে পাই, উম্মত যখন সওয়াব করে আমি খুশি হই। এদের শান ইমামে আবু হানিফা আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, উনাকে আল্লাহ রাব্বুল আলামিন যদি এত ক্ষমতা দিয়ে দেখেন, উনি যখন দেখতেন ওনার লোকেরা যখন একজন লোক জিনা করে আসছে, জিনা যখন করেছে, করার পরে যখন ওযু করে, ওযুর সাথে সাথে গুনাহগুলো পড়তেছে, উনি আল্লাহর কাছে দরবার করলেন, ইয়া মাওলাই করিম, আমার এই চক্ষুটা, বাতিনি চক্ষুটা নিয়ে নাও। যখন মানুষ ভালো কাজ করে আমার খুশি লাগে, যখন মানুষ খারাপ কাজ করে তখন আমার কষ্ট লাগে। একজন আবু হানিফা আজম যদি এত পাওয়ার পায় থাকে, তাহলে আল্লাহ রাসূলের কতটুকু ক্ষমতা আমাদেরকে বুঝতে হবে, মানতে হবে। রাসূলের পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সালাতু ওয়াস সালামের আজমতের উপর আদব রাখতে হবে। আদবে আউলিয়া, বিয়াদবে শয়তান। কথা বলেন ঠিক কিনা? সকলকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুন সকল, আল্লাহুম্মা আমিন।